সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরের যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, যারা শৌখিনভাবে অথবা বাড়ির আঙিনায় ছোট্ট একটি ঘর করে খামার করতে চান তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। অল্প টাকায় লাভবান ব্যবসা এবং শৌখিন শখটা পূরণ করতে চাইলে এস এস এগ্রো ফার্মের শৌখিন তিতির পাখি, গ্রামের ভাষায় বলা হয় চীনা মুরগি। চীনা মুরগির রোগবালাই খুবই কম, আর এগুলো খাদ্য খরচ নাই বললেই চলে। এগুলো সবজি এবং নরম জাতীয় যে ঘাসগুলো রয়েছে এগুলো দিয়ে আপনার ধান, খুদ, ভুট্টা সব ধরনের ন্যাচারালভাবে লালন পালন করতে পারবেন এবং দেশি মুরগির মতন ছেড়ে লালন পালন করতে পারবেন। যারা ভাবছেন অল্প টাকার মধ্যে শখটা পূরণ করতে চান, Sirajganj Ullapara S S agro farm থেকে আমরা বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশি বাসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর শৌখিন তিতির পাখি এগুলো চা পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ডিমের উপযোগী হয়ে ওঠে এবং একটানা সাত মাস ডিম দিয়ে থাকে। আর তিতির পাখি যারা সম্পর্কে আইডিয়া আছে তাদের তো বলার কিছুই নাই, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলো আপনার নিকট স্থানে পৌঁছায় দেবো বাসের মাধ্যমে। যারা আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা তো আমার খামারে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করে আপনার একটি খামার অথবা আপনার প্রিয় ব্যক্তিকে উপহার দিতে পারবেন, শৌখিনভাবে লালন পালন করতে পারবে। তিতির পাখি কোনো রোগ বালাই নাই, ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগের লক্ষণ দেখা যায় না বললেই চলে। এবং এগুলো অনেক এক চঞ্চল টাইপের মুরগি হয়ে থাকে এবং একে গ্রামের ভাষায় বলা হয় চীনা মুরগি। দর্শক বিন্দু, আসলে চীনা মুরগি এগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে মোরগগুলো দুই কেজি হয়, মুরগিগুলো এক কেজি সোয়া কেজি। অতএব আপনারা দেরি না করে আপনার শখটা পূরণ করুন এবং খামারটা করে আপনি লাভবান হন, অন্যকে উৎসাহ করুন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।